আসসালামু আলাইকুম। ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্টের একটা দারুণ সুখবর আমার কাছে আছে। সেটা হচ্ছে গিয়ে এক ভাই এপ্রিল মাসে মেল করেছিল। সে মেল করার কারণে এপ্রিল মাসে মেল করা এই কিছুদিন আগে তার জানুয়ারির বিশ তারিখে বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে তার অ্যাপয়েন্টমেন্টের ডেটটা পেয়েছে। তো আমরা সেই ক্ষেত্রে সেই সূত্রে কথা আমরা বলতেই পারি যে অ্যাপয়েন্টমেন্ট জানুয়ারি মাসে অবশ্যই চালু হবে, নাহলে তাকে ডেটটা দিল কেন? আপনারা অনেক প্রশ্ন করতে পারেন যে এইটা কি যারা নতুন মেল করেছে তাদের জন্য, বা যারা আগে মেল করেছিল মেল করার পর ডেট পেয়েছে তাদের বেলায় কী হবে? ও তাদের বেলায় একই, হয়তো রিশিডিউল দেবে তাদের ভিএফএস গ্লোবাল নোটিশ বোর্ডে অথবা তাদের ওয়েবসাইটে সার্ভারে রিশিডিউলে একটা নোটিশ দেবে যে কে কখন ডেট পেয়েছিল তাদেরটা কবে জমা নেবে, অথবা তাদেরকে আবারও নতুন করে অ্যাপয়েন্টমেন্টের মেইল দিতে পারে। পরবর্তী পদক্ষেপ ভিএফএস গ্লোবালের কী হবে সেটা অবশ্যই আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সেজন্য আপনার দরকার কী হবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে all all video all notification চালু করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও আপনার কাছে নোটিফিকেশন আকারে চলে যায়। সেটা আপনার জন্য উপকৃত হবে, কারণ আমি আপ টু ডেট সমস্ত খবর নিয়ে আপনাদেরকে তথ্যগুলো প্রেরণ করি, আপনাদেরকে জানাই যাতে যাতে আপনারা সম্পূর্ণ ফাইলটা জমা দিতে পারেন বা সকল তথ্য জানতে পারেন। কারণ সবাই ভাই চালু না, অনেক সময় দেখা যায় ইতালিতে থাকে অনেক তথ্য জানে না, বা বাংলাদেশে তো অনেক মানুষই নব্বই পার্সেন্ট মানুষই এইসব বিষয়ে অভিজ্ঞ না, বা অনেক যারা এইসব রিসার্চ করে সবসময় কাজ করে তারা অবশ্যই জানবে, সব কিছু খোঁজখবর রাখি আমরা যেরকম। তো অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই চালু হবে, কেউ টেনশন করবেন না। আমার ইতিপূর্বে যে ভিডিওগুলো ছিল যে বলেছিলাম যে অ্যাপয়েন্টমেন্ট অবশ্যই ডিসেম্বরের শেষের দিকে অথবা জানুয়ারিতে অবশ্যই চালু হবে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য হারাবেন না, অ্যাপয়েন্টমেন্ট চালু হবে জানুয়ারিতে অবশ্যই আপনার অ্যাপয়েন্টমেন্ট চালু হয়ে যাবে। হয়তো বা কাজ চলতেছে অ্যাপয়েন্টমেন্টের, আর এই ডিসেম্বর মাসের শেষের দিকে হয়তো মেল পাওয়া শুরু করবেন অ্যাপয়েন্টমেন্ট স্লট স্লটের, মানে জানুয়ারির পনেরো তারিখের পর থেকে স্লটের ডেটের ডেটের মেলগুলো পেতে থাকবেন এবং আপনারা টাইম টু টাইম ওই সময় জমা দিতে পারবেন আবার ইনশাল্লাহ। নিশ্চিত থাকেন সবাই। আর হয়তো বাংলাদেশের উপরে যে কড়াকড়িটা এটাও সামনে হয়তো উঠে যাবে। আপনারা জানেন যে আমি কোনো তথ্য কমপ্লিট তথ্য না জানা ছাড়া আমি কোনো ভিডিও বানাই না। আমি তথ্যটা ভালো মতো জেনে তারপর আপনাদেরকে তথ্যটা শেয়ার করি, যাতে আপনারা উপকৃত হতে পারেন। অবশ্যই যদি ভালোটা আপনার ভিডিও ভালো লাগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওতে আপনারা সব কিছু জানতে পারেন যে স্টেপ বাই স্টেপে কীভাবে আগাইতে হবে, কী করতে হবে। আর ইতালি সম্পর্কিত সকল ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া রয়েছে, আমার চ্যানেলে খুঁজে আপনারা দেখে নেবেন। আমার চ্যানেল নাম হচ্ছে Shahidul Islam R L Tube এবং আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Shahidul Islam R L Tube. Same নামে ফেসবুক পেজও রয়েছে এবং ইউটিউব চ্যানেলও রয়েছে। সবাই ভালো থাকবেন। এই ছিল আজকে আমার ভিডিও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে। অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট চালু হবে, আপনারা কেউ টেনশন নেবেন না। আসসালামু আলাইকুম।